الله أكبر الله.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই চলেন নামাজে যাই, আজান দিছে তো।
না না ভাই, এখন আমার শার্ট প্যান্টগুলো ময়লা ভাই, এখন যাওয়া যাবে না, যান।
শার্ট প্যান্ট ময়লার সমস্যা নাই, আপনার শরীর পাক থাকলেই হবে, চলেন যাই।
না ভাই, এখন না ভাই, যান তো ভাই, ভাই যান তো ভাই।
আরে ভাই চলেন না, আল্লাহর ডাকে সাড়া দিই, চলেন চলেন না ভাই।
আরে ভাই যান তো ভাই, দৌড় মিয়া, দৌড় মিয়া, যান তো ভাই, খালি ফাজল করে যান তো মিয়া।
দেখেন কি অবস্থা, মুসলমান হয়েও কি ধরনের কাজ করতেছে একটু বোঝান।
আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনি কি খাচ্ছেন এগুলো?
এটা তো ভালো ভাই, এটা খাবেন একটু?
ভাই এগুলো তো খাওয়া ঠিক না।
আরে ভাই একটু খেয়ে দেখেন, সুখের সাগরে আপনি বাঁচবেন ভাই।
না ভাই আমার খাওয়া লাগবে না, কিন্তু এটা তো খাওয়া ঠিক না হুজুর, দেখেন তো।
আসলে ভাই দেখেন, আপনি একজন মুসলমান, মুসলমান ঘরের সন্তান হয়ে যদি এই ধরনের কাজ করেন তাহলে কি হবে ভাই? আপনাকে তো মরতে হবে, মরার পর আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। এটা ভুলে গেছেন ভাই? এই দুনিয়া ভাই সুখ শান্তির জায়গা না, মুমিনদের জন্য দুনিয়া জেলখানার মতো। আল্লাহ নবী কি বলছে বুঝেন নাই ভাই? এই কথা খেয়াল করেন একবার। আল্লাহ নবী বলছেন যে এই দুনিয়া হলো মুমিনের জন্য জেলখানা আর কাফের জন্য হলো জান্নাত। এখন আপনি চিন্তা করেন যে দুনিয়ার জেলখানা ভালো নাকি আখিরাতের জেলখানা ভালো, বা দুনিয়ার জান্নাতে চান না আখিরাতের জান্নাত চান, কোনটা চান আপনি ভাই?
আসলে ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, আমি আসলে বুঝতে পারছি ভাই, আমার ভুল হয়ে গেছে আমার।
তারপর তো আপনি ভাই ভুল বুঝতে পারছেন, এটা অনেক অনেক বড় একটা জিনিস। অনেকে তো ভাই বোঝানোর পরে বোঝে না। তো আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আপনাকে সঠিক পথে চলার তৌফিক দান করে এবং চেষ্টা করবেন সবসময় যেন ইমানি হালতে থাকতে পারে।
জি ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই? ভাই আসলে ওই দিন আপনার সাথে আমি খারাপ ব্যবহার ভাই করছি, আসলে এটা আমার ভুল হয়েছে ভাই। আমরা পৃথিবীতে বেশি দিন নাই ভাই, মারা যাবো সবাই। ওই আমরা আসলে ভুল পথে ছিলাম, আমি এখন ভাই ভালো হয়ে গেছি ভাই।
যাক আলহামদুলিল্লাহ, খুব খুশি হলাম।
দোয়া করবেন ভাই। ঠিক আছে ভাই, আজান দিচ্ছে ভাই, চলেন আমরা মসজিদে যাই।
ওকে ওকে ওকে।
আচ্ছা।
থাকবো না পৃথিবীতে কেউ চিরদিন, চলে যেতে হবে হবে একদিন। হে যুব সমাজ, ফিরে এসো, ফিরে এসো আজ, ফিরে এসো, ফিরে এসো আজ।